বলাইয়া টিভি এনে টিভি চাই চাই স্টার জলসা চাই চাই রে ইবে দিন না হিন্দি গান গার আর হদা সিমির মাঝে ইচ্ছা হদা I love you.
হ্যাঁ। খবরদার, আর বংশ লইরা কথা না হবে, পুলিশ লাগা দিন দেবরে।
ও বাবা বাবা বাবা, তুই তো তো বড় রঙ ডর কে তো দাদা তালাই দে হলো চিনি বের গ্যাস হ্যাঁ ফের লাভরি কিলা।
সবিনে জ্বালা বিলে যাইর লওয়া যায় বাজে মানুষ জ্বালা হরে কেন বানা যায় কেন করতে বাবাজি গরম মাঝে সলফুর গিয়ে দিয়ে এক মাস ধরিয়ে রে গরম মাঝে সল নোয়ানো দেখে বলে সলের দাম বাড়িয়ে দাতালা হত সলের দাম হমিব থেকে সল হাইতে না আর ফিএসের হতা তো হুয়া না পরের হতে ফিএস হানা পরিব মানুষের ঘরে যাই যাই রে ফুই ফুই থাক গই কেন করতে বাবাজি অশান্তি জ্বালা হারা হইতে মন দুঃখ তা সৈন্য পারির সৈয়দ বংশের মাইফ বাবাজি হত ফত্তর ঘরের ফত্তর ঘরে জামাই লইলাম এই ঘর গানের মাঝে আতুন মনে হতে না বিষাই রে তক বিষাইলে মরে যাইম ভাই আমার এটা তো আবু শুনশুনি মইশি ওই ভালো ইয়ে এঙ্গন আমার বুঝের কারাং কারাং মিকে কালা করাবা আমার শতান হতা হতা আগিয়ে দিয়ে না ওই শুরু ওই
এ হাসা ইবা বিয়সকা গিয়া এটা কা বোতল আগে বে তার তেলা বোতল না লা।
ইয়ে কি হইতে সাথে তুই এত বাদ হত না সাথে বুড়ুর বুড়ুর করি রে
তুমি কেমন আছো?
টিভি কেমন আছে এটা লাতি ঢং করতে জাঙ্গানা ফাতে না।
আয় ফুরানে বেটাই যে ফেলাই না দি সাথে দিকে না বড় ফুল করে ফেলাইম।
হ্যাঁ ফিল করে ফেলে গিয়ে গরম মাঝে এটা লাতি ডুলি ডুলি আইতে এই যে উগু হত সৈয়দ বংশ মাইফা বিয়ে করলে গরম মাঝে তেল নাই মরিচ নাই পেঁয়াজ নাই আদা নাই গাদা নাই তোর মাথা তো নাই এনার খবর আছে না এটা লাতি কিল্লে সাথে
মাথা মাথা তোর কথা আইলে আর মাথা আর গো চিন্তা নকর।
তার মাথায় ঠিক লাগতাম কেন করি এর কানা বুঝে দাও না আর
মার মা আব্বা ফাইক মাথা ফাঁক গাড়ি কেম মাতার এই তেল নাই পিঁয়াজ নাই ডাইল নাই আলু নাই আদা নাই গাদা নাই ব্যাগিং বুঝিলাম। যা কি গরম মা দেখাম বিষয় নাই গরম আমার মরিজার কাছে চোখে না দেখাস তোরা এটা গিয়া তেলা বোতল হড়লে যুদ্ধ
তেলের বেঁচে খাটে লেগেছে তেলের ব্রেন না জানা ভালো লাগতে এই যে মানুষ করতাম মানুষ তো নুদর করে করে আর হাত দিন পারে গরম মাঝে তেল আইনে তো বছর আর হিসাব আছে না মানুষ তো দূর দূর লাগে দিন দিতে শুধু
মনে হলে মনে হলে পাঁচ কোটি বছর মানুষের তেল দিবে তেলানি নে বিয়া দব মানুষের তেল দিবে তেলানি নে I
অবু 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 খবরদার তোমার গা তো গং করে তেল ইয়ে দেখি আয় তোমার তেলে নাই আসে আসিলাম এই মাই সৈয়দ বংশের মাই ফুয়া
ইয়াং গছনাত গা তো তেল লামাই তেলে তাই তেলের কনি আর তেলালাই তারপরে মুখে মুখে কিলে মাথা যা তোর বিছড়িয়ে আজ মানুষ নসিনা যাতন নামি আরে গরম
আমা তেলের কেনি মাতলে গান করে বেদো কেন দে
হনে মারে
বাজরে মারিব ভুলটার কি এই যে ষাট বছর সংসার করলাম, হনে শান্তি পাইনি আয়। হনে শান্তি পাই নাই।
শান্তি হড়ে ভাবি তোর কোয়ালা শান্তি না তাহলে কি গরজ সাল সিঁড়ি আইব না?
গারে সালকে সিরিয়া পারে, শান্তি যদি দিতে চাইলে ফাক্কা সিরিয়া গিয়ে সাল সিরিয়া আনান পারে। ষাট বছর সংসার করলাম দে, এই যে শাকা শাড়ি দিয়ে দে, শাড়ি কেন যদি ফাড়া সিরে শাড়ি গেলে কেন করতে হতে শাড়িতে কুরুর কুর বাচ্চার
ও বাবা বাবা শাড়ি আরে তোরা পরে মেয়েদের অনুষ্ঠানে শাড়ি না লাগে। তো ইয়া কি হইতে সদ্য নন্না মিয়ার মাথা নলারিসা
কি হতে চাইতো নয়, আইস নান্না মিয়ার মাথায় বেলাইলে আনা লরে। সৈয়দ বংশের মাই ফরাই যে নসিনো
ও বাবা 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 বংশ বংশ নগরীসা তুন্না সৈয়দের বংশ উন্দুর মারার ওষুধ করে দিবে ধ্বংস।
বাউ তুই তো ওষুধ বিয়ারি করকে রাস্তা রাস্তা আগে
সৈয়দ বংশ মার দিবে সৌদি বিহারির বংশ।
খবরদার আর বংশ লইরা কথা না হবে, পুলিশ লাগা দিন দেবরে।
আচ্ছা ও বা হারে ডাল লাগা দে হত পুলিশ এসি বিডিআর সেনাবাহিনী আর্মি র্যাব জেডে নজায় ডায় যাই দি
না তুই ফল দিতে দে দূর ফল গঙ্গুর সিনিয়র ফল। বাবা বাবা নয় আবে কেন করে একবারে অবশ্যই লাগে
হাত পরে সোয়ার দিম ধরি এই তারে গোচড়ে দিতে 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 হনে মারে রে
উল্টো হাইব হইতে তো মারি না পারবি। এই যে ষাট বছর সংসার করলাম দে, এই যে শীত গেল কই, এই শীতকালের পরে গরম হলে আবার শীতকাল আইব তুই আর শরীর যে ফাড়ি ফাড়ি যার কই, তুই আর এখন তো কেন আদর মহাব্বত করে গো ফিয়ারা লাভ লিখে দিও না।
হ্যাঁ হ্যাঁ ও বাবা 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 তুই তো তো বড় রঙ ডর কে তো দা হাজার তালাইতে হলো চিনি বের গ্যাস হ্যাঁ ফের লাবরি কিলা হেই ফের লাবরি কিনে দিয়ে রে
তোমার আই বইয়ের লাইব্রেরির হাতা হই দিনা ফিয়ারা লাভ লিখাই দি।
রিবা হইতে রি ফের লাবরি এ নিজ সিয়ারা কেন কা আনা সাই না পারো তোমার হত সুন্দরী লাগে তোমার সিয়ারা সিয়ারা গা ফুতা ভাই আমার না নাকি এরে ফের লাবরি না ডলি সিয়ার গুডল গো
এ খবরদার সৈয়দ বংশের মাইফু সারা
আবার সৈয়দ বংশ হইয়া আরেকবার হলে কিন্তু খবর আছে দিতে দিতে হনে মারে।
শুধু একখান নয়, শান্তি পাইতে চাইলে আরো বড় টিক্কি করে শান্তি পাওয়া যায়। ফিয়ারা লাভলির কেন বের বাদ দিলাম।
হ্যাঁ
এই যে ষাট কেন বছর যে সংসার করলাম, হনের দিনে কেন আদর মহাব্বত করিয়ে রে মাইসে কত সুন্দর ইকো পার্ক মাঝে সাগর পার মাঝে ডদি সাগর পার আছে, কত সুন্দর কেন মোটর সাইকেলের ফেসুতে বইয়ের জামাইব ভুম ভুম করে করে যাবে ঘুরি বেললাই আদর কেন শান্তি পাই বেললাই। তুই কি আর এলে হনের দিনে কেন মোটর সাইকেলের ফেসুতে সরাইয়া না কেন করে শাসন একে
মোটর সাইকেলের পিছনে
আমা
মোটর সাইকেলের সরি বলে তোর তা
তোমার I motor cycle হই দি, মোটর সাইকেল ন হই।
ইয়ানেরই মোটর সাইকেল তোর তা আজরাইলে বলার পাল্লা হারাম জাদি হরিয়ার। হ্যাঁ ওই তো হতে জায়গা নাই বুড়ি বুড়ি আবার মোটর সাইকেল সত্যি সাথে দিকে না সাগর ফারত বেড়াই বেড়াই আর তুম জগদ মোটর সাইকেল চালাইম ব্যাংকের চালাইবার ক্ষমতা নাই হনি কি আর পাইলে হেরে যাবে।
ফত্তর করার ফত্তর করলে হ্যাঁ এই খবরদার, ষাট বছর হারানোর পরে আবার তুই তুই অন্য মেয়েকে কি আলাই না খানা
ষাট বছরে যখন শান্তি না অফস নত দূর আর জইছ না
এনে না যাই গুনরি দাও
মারে ফাঁক করে যায় টেনশন ছাড়া এক কান গুনা উগা হারিলে দূর শোনা।
এল্লে গুনারি নাই আনি বিশ্বেতে সাত লাগলো ইয়ে দেগুন ও নয় দেখাইও মাই
দেখাই ভাই তুই যাইলে আয় টেনশন ছাড়া হইম তুমি একটা যাগই
এনে না যাই গুনরি দাও, গুনরি সারা যাইতেন ন আই নইলে নইলে গুনরি দিবা, নইলে আজ সর্দার আইও I direct তোমার মেরে বাত করে দিও।
তুই গেলে আয় একবারে টেনশন ছাড়া তোমার আর আনতে না যাইম।
না এনচিনা যাই বারাবারি খুশি হইয়ে
মার তোমার কি লাগতে দাবার দে তুই মৌসুমে দে
মৌসুমি নাই, মৌসুমের বাপ
তা বাবা বা তোমারে তোমার আয় বালা করে চিনি। ও মার মা ও মার মা
কিসিনা দে কিসিনা দে সৈয়দ বংশের মাই ফার আইজে নসিনা গঙ্গরি
এই তোর মাথা গরম হলে কেন করে হইতে পারি
মাথা গরম হলে কেন করে তো তুই একবার হাবেলে ইমান একবার গলা ছিবি ধর কিন্তু
হ্যাঁ না মারে রে
ওয়া অসাসা গিয়া কি বাজি তোমার আল্লাহ বলে এটা সমাজ তাই নিগম হতো না
ভাই ভাই তাই না তুই তো তাই না পেলে দূর জইছে না
তোর বা তোর আইলে বুড়ো বুড়ি যদি আইলে আমার অবস্থা করলি এখন তোরা যদি চিল্লে চিল্লে করতে লাগবে আর একটা নামাজ পড়ি না পারে বাজি
তো তোর আর কি আর নামাজ তুই কে দিয়স মাছ তোর মাঝে নামাজ পড়বি কি আর কেনা দিবি?
কি আছে তোর বা মসজিদ মায় তো নামাজ ঠিক পড়ির তো তোরা চিল্লে চিল্লি হার নাকি আর নামাজ নামাজ ঠিক জায়গাতে আছে না
হ্যাঁ একা হস না দেখে না হানাতে গলা এড়ে দে তোরে সুন্দর ঘরে হতা করলে চাঙ্গরে উড়স মাইয়া বোনদের গলা দিয়েছে রাখা পরে
আনে কালা কিল্লে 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 হতে মাই ফাইলের গলা নিচে কিল্লে লাগা পারে দে
গিয়া কি অসা তুই এক কি সমস্যা দে
এ বেরিয়ে জ্বালাইতে জ্বালাইতে হলি জাহানা করে ফিলার বাজি কিলে কর
হানা না সাথে ইয়ে যদি আতো থাকতে বলে ফোন করে ফেলাই দে
ও দেখা নাই ও বাবলি আস
দেখে না তুই গো বিল্লা মানুষ তোর সামনে দেখে হ্যাং করে
ও সাদ্দা সাপিক কাইয়ো এই বুজ্জের হতাই নুন না তো আর হতো না হতাই দে
আসাসি আচ্ছা আচ্ছা হন আসাসি আর
রাখ তুই ওটা বেড়ি বেড় ডর দেখি লাগিলি এ তোর সমাজের মাঝে তোর না শতান সর্দার আছে দেই তো আজ এই অবস্থা।
ও নো ইবে তার মার বয়সে গো বুড়ো মানুষ তো
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ
আর ডাক্কে কি সমস্যা হই বলে ডাক্কে দে রে তুই আবার উল্টো পুল্টো হতাকা হইতে লাগবে বাজি
হন মার বয়সে দে ইবারে গঙ্গরে রঙে ডরকে দে না ইবা বিয়ার লাভরি কুজে দে না ইবা মোটর সাইকেলে ফিসে দি সত্য সাথ দে না না ইবার বুড়া আছে না ইবারে ওই বলাই আবার টিভি এনে টিভি চাই চাই স্টার জলসা চাই চাই রে ইবে দিন না হিন্দি গাঙ্গার আর হদা সিমির মাঝে ইচ্ছা হদা I love you
আইন নাকি হ্যাঁ তোর তা I love you মানে কি তোমার কি খারাপ কথা হই না?
গুতা মারিব হয়ে দেরি
ও I love you মানে গুতা মারিব হইতে নয়, I love you মানে অনরে আস আসি তুমি ভালো লাগে দিয়ে হইয়ে দে।
তো বাস্তা করলা
তোর অনরার সমাজ অনরার গরম মাইজি
রাখ রাখ রাখ, তোর কথা বিশ্বাস করি না পারে। ইবে যদি আর পুরো দেখ পাইতো আর নিজের বুঝে দিত।
কেন এটা বাজ কে দেখ কেন পারে
বেড়ি আরে জ্বালায় হইলে হানা করে ফেলার। এই ইবারে জ্বালাইলে হতে নারী নির্যাতন, আর বুর্গেরে জ্বালা হইলে হানা করে ফেলে বুর্গে নির্যাতন তো না হওয়ার আড়ি
আগে অসাসা উনুন অনরা যে লেলে ঝগড়া করতে লাগন তো অনরা ঝগড়া একদিন গুঁড়ো গুঁড়ো ফল দেখি রে অনরা তো শুনছি কিবু তাই উনুন এখন অনরা অনরা তো আরো শীতল হওয়া পড়িব।
হসনা নসি
এখন হতল দিয়ে অনরার মধ্যে লে ঝগড়া নহব কি অনরা কোনোদিন একে অপরজনের মধ্যে কোনোদিন সালাম আদান প্রদান করে গেলেন না, কোনোদিন অন আজ শাশিরে কোনোদিন সালাম করি না।
সালাম তো ওয়াস্তা করলা ওরা হেই আয় বেড়ে রে কিলে সালাম দি
মারে বড় সালাম কিবা
হ্যাঁ এ বিক্রি চলে কেন?
আর একটা হতল দি তুই উগ্র বেগানা পুরুষ ঐশ্বর্যিক সম্মানী মানুষ, সমাজের শ্রদ্ধার মানুষ, এ বেরিয়ে তোর উগ্র সালাম দিয়ে গেলে হত দিয়ে আইব এই আর ওই এত দুর্গ সালাম ন দিবে বংশের মাঝে সালাম নাই।
বেড়ে হ্যাঁ হ্যাঁ কি কিরা চাচি
পাঁচশো পাঁচশো তার মাস্টার ডিগ্রি পাস করে ফেলে যেতে
দেখে না দেখে না মুখে মুখে গান করি মাথায় তোর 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 তো লাশ লজ্জা হাইয়া সরম ফর্ত কিচ্ছু নাই বিয়া দাপ পাড়িয়ে আইয়া তোর বংশ তুই তুই আরে হনে মারে।
মুখ মুখ মাটি গান করে বেদে ফরদা কান না তাইবে ফরদা
আচ্ছা আচ্ছা অন নিজস্ব বউ অন ফিরতে রিবেন বুঝছেন না? এখন মেন হল দেখি ওয়া উনো এবারে সৈয়দ বংশ এবারে অন্দর মারার ওষুধ থাবাই দেওয়াকে বহুত ভালো হইব।
সৈয়দ বংশ মাই ফাদা ডরা দেওয়া
একা হতল উনো এখন অনরা যে ঝগড়া করতে লাগবেন আচাচি অনার চাচারা কোনোদিন অনজ্ঞ সালাম না দন।
সালাম না কাদারুয়া আরি বেজে হা সালাম ইবত কাতে আত দিয়া ফরি বিবত দিয়া না ফরি সালাম মাঝে কি বড় ছোট আছে না? আর সালামের বিষয় তো কোরআন হাদিসের মাঝে স্পষ্ট লেখা আছে, ক্বালা তুতইমু তুআমা ওয়া তুকরিউস সালাম।
আচ্ছা আচ্ছা
ওমা তুই তো হাদিসও জানাস।
হ্যাঁ
হ্যাঁ তুই আইলা কোরআন হাদিস জানো তো জানিলে তো আয় তোরে আর ডাহা তুন বক্তা আনি ও মাহফিল নগর একদম তোরে প্রধান বক্তা বানাই দিতে
আচ্ছা আচ্ছা এখন হতল দি সালাম ঠিক আছে, বড় ছোট অনেক সালামের কোনো নিয়ম নাই, বড়রও ছোট সালাম করতে রে, ছোট বড় সালাম করতে রে। এখন আগে তারপরও আচ্ছা আসাসি অনা আসা স্যার সুন্দর করে সালাম দন আয় আসি
জিজ্ঞে বক তুই দিয়াইতে না সাহায্য সাল।
দিয়েন না দিয়েন না
হ্যাঁ এবার সরকারি রিলিফ নাকি দিয়াম না লিস্টি করার দে তো
এসে দিতেলে
দন না আসাসি
দিলে দি ফেলেছ না
আসসালামু আলাইকুম হালাইয়ের বাপ।
ওই না
দেখো না আসাসি ও আসাসি তোর ওয়া অনমা আসসালামু আলাইকুম ঠিক আছে, আবার হালাইয়ার বাপি আসলে কি ওয়া
কি ওয়া কি হইতে সাদুয়া
মনে হইলে হতি তুই ফুয়ার বাপ্পান হলেও তো শান্তি লাগে।
ওয়ালা তো
ওই হালাইয়ার বাপি কি
পুয়ার বাপ অবাজি সালাম ইবেন নাম হইতো রহমতুল্লাহ। এবারে যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হলে হয়তো তুই কেম বেয়াদব আর নাম ধরে রহমতুল্লাহ হইরে কেন সালাম দিলি?
ও বাবলে
অতলা বলে আর ফো বড়ুয়া নাম হালাইয়ে দে, হালাইয়ের বাপ হয়ে দে।
টাটার খাইয়ে মিশা হতা নকই সুন্দর করে সালাম না দৌড়া।
আ আ হইলে দাদা
তোরা সালাম ফিরস দা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইল্লা ন ইয়াইবা সালাম ফিরাতে কেন রে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কেন লাগিবে গুছু উড়িবে না মেড়ি তুম।
আ হইলে করে এলে নাকি আসাসি এই আচ্ছা আয় আসি তো ইন্দি আসাসি অনেক সুন্দর করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইল্লা করে সালাম দন
হ্যাঁ জানিলে না দিব
এ চ্যানেলে টিভি
জানে কই দি আসাসি
সরিয়ে না বাজে না পারা দে একবারে গিয়া করে না ছিল দিও লিপস্টিক মনে করি সুপার গুলো আনি দেওয়া না ছিল
সুপার গুল আয়
তুয়ারি এনে তাই ফাঁসিনসি ফেরাং মারি দিন দে।
ও বাবলে সাসি তো গরম
হালা মাথা দে জিব্বা কুলি কোয়ালাত ফারাক মারি দিম।
এ নান্না মি আল্লাহ মাতি দি ফত্তর করে ফত্তর মাতি দি। কেন করে উল্টো গলা সিবি দের কিন্তু
ও বাবলে
হনে মারে।
সৈয়দ বংশ মাই ফরে না শুনাইজু আড়ু ইয়াড়ু কমতা লাখি দে, আড়ু ইয়াড়ু কমতা।
আসাসি ওই ও তোর আগে হচ্ছে তাই বাদন আইয়ে দি আসি গো সর্দার মানুষ আসি তোমার আর সম্মান করতে লাগবে। তোমার।